প্রিয় দর্শক আমরা ইরান যুদ্ধের আপডেট নিয়ে আজকে কথা বলবো ইরান ইসরায়েল যুদ্ধে আমেরিকা মনে হয় জড়িয়ে পড়লো প্রেসিডেন্ট ট্রাম্প যদিও দুই সপ্তাহ সময় নিয়েছেন তিনি বলেছেন যে আগামী দুই সপ্তাহের মধ্যে তিনি জানাবেন আমেরিকা ইরান যুদ্ধে জড়াবে কি জড়াবে না এর আগে তিনি বলেছেন আমি যুদ্ধে যেতে পারি যুদ্ধে নাও যেতে পারি আমার মনে কি আছে সেটা কেউই জানে না ইত্যাদি ইত্যাদি কিন্তু ট্রাম্পের যে রিপাবলিকান পার্টি এবং তার যে সমর্থক বেজ তাদের মধ্যে যেটাকে বলা হয় মাগা মেক আমেরিকা গ্রেট অ্যাগে সেই গ্রুপের মধ্যে গত কয়েকদিন যাবৎ খুব উত্তেজনা চলছিল তাদের মধ্যে স্পষ্টত একটা বিভেদ দেখা দিয়েছে যে মাগার একটা গ্রুপ চায় যাতে ট্রাম্প নতুন কোনো যুদ্ধে জড়িয়ে না যায় তিনি নির্বাচনের সময় যে প্রমিস করেছেন সেটা যাতে তিনি ধরে রাখতে পারেন আবার আরেকটা গ্রুপ যারা রাজনৈতিকভাবে রিপাবলিকান কংগ্রেস মেম্বার তারা আবার ঠিকই যুদ্ধে যেতে চায় তো এই দুই গ্রুপের মধ্যে এখন বিতর্ক হচ্ছে সাংবাদিক টাকার কালসন টেড ক্রুজের সাক্ষাৎকার নিয়েছেন সিনেটর টেড ক্রুজ টেক্সাস থেকে তো টেড ক্রুজ দেখা গেল যে ইরান সম্বন্ধে তিনি কিছুই জানেন না অথচ ইরানে যুদ্ধে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন এটা নিয়ে টাকার কালসন তাকে

I, I don't sit around memorizing population tables. Well, it's kind of relevant because you're calling for the overthrow of the government. Why is it relevant whether it's, well, it's 90 million or 80 million or 100 million? Why well, is that relevant? Well, because if you don't know anything about the country. I didn't say I don't know anything about Okay, the what's country. the ethnic mix of Iran? They are Persians and predominantly Shia. Okay, Th no, this is No, cute. it's not okay. even. You don't know it, anything it, you, about Iran. So, okay, actually I the country, am not the, the Tucker Carlson no, no, expert on Iran. You're a who senator says, who's calling okay, for the overthrow the one of the government. You're the one who You don't know anything about the country. No, you don't know anything about the country. You're the one who claims they're not trying to murder Donald Trump you know i'm not saying that who, who, who can't figure out I'm if saying it was a good idea to kill general Soleimani you and you don't said it believe was bad they're trying to murder trump yes I do. because you're not calling for military strikes against them in retaliation and okay, if you really we are, believe that carrying out military strikes today you said israel was right it, with our help i am said we israel is leading them but we're supporting them well this you're breaking news here because the u.s government last night denied the national security council spokesman alex pfeiffer denied on behalf of trump that we were acting on Israel's behalf in any offensive capacity. No, we're not at all. bombing them. Israel's bombing them. You just said we were. Uh, we are supporting this is Israel as a. You're a senator. If you're saying the United States government is at no, war we're with Iran right now, people are listening. Opport became Republican Dolijara Maga Group, Tara proto Steve Bannon, Tucker Carlson, Abong Arozara, Juddir Buridisilent, Tara Econastaste, Retreated the Gazette Chen back Backfooted Olegason, Tara Tadir. প্রতিবাদ করেছেন কিন্তু দেখতে পাচ্ছেন যে সমগ্র রিপাবলিকান পার্টি এবং যে ওয়ার মেশিনারি সবাই যুদ্ধে যেতে চায় তো তারা কত আর এইভাবে ফাইট করবে তারা তাদের অভিমত জানিয়েছে এখন সরকার যা করে আমার মনে হয় সেই অবস্থাতে চলে গিয়েছে তারা ফলে খুব শিগগিরই ট্রাম্প দেখা গেলো যে বা আমেরিকা এই যুদ্ধে জড়িয়ে যাবে ট্রাম্প দুই সপ্তাহ সময় নিয়েছে এটা হয়তো দেখা গেল রিঅর্গানাইজ করার জন্য বা বিভিন্ন মেশিনারিজ বা ওয়ার টয় এগুলি ওই এলাকায় পাঠানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছে দুই সপ্তাহ হয়তো নাও লাগতে পারে তারও আগেই হয়তো দেখা গেল যে আমরা আমেরিকান ইনভলভমেন্ট দেখতে পাব তো একটা কারণে এটা বলা হচ্ছে কারণ হলো যে রিসেন্টলি প্রেসিডেন্ট ট্রাম্পকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে আপনার গোয়েন্দা বিভাগ তো বলছে ইরানে কোনো ধরনের নিউক্লিয়ার ওয়েপন নেই এবং তারা সেটা করার মতো উপযোগিতা এখনো হয়ে উঠেনি ইত্যাদি ইত্যাদি তো আপনি কেন তারপরেও বলছেন যে ইরানে যুদ্ধ চালাতে হবে এবং তাদের উপর আক্রমণ করতে হবে তখন ট্রাম্প বলেন যে না এটা মিথ্যা কথা কে বলেছে আমার যে ওখানে গোয়েন্দা কি বলে এটাকে নিউক্লিয়ার কোনো ওয়েপন নেই তখন সাংবাদিকরা বললো কেন আপনার যে জাতীয় গোয়েন্দা দপ্তরের যে প্রধান যিনি তুলসী গাবার্ড তিনি বলেছেন তো এটা শুনে ট্রাম্প বললেন যে তুলসী আহ সে রং সে ঠিক বলে আজকে ট্রাম্প দেখা গেলো যে আমরা দেখলাম যে তুলসী গাবার তা ওনার বক্তব্য পরিবর্তন করেছেন যেটা তিনি মার্চ এপ্রিলে বলেছিলেন যে ইরানের কোনো পারমাণবিক সক্ষমতা নেই এবং সম্ভাবনা নেই সেই জায়গায় তিনি এখন বলছেন যে মিডিয়া তার বক্তব্যকে বিকৃতভাবে উত্থাপন করেছে এবং ইরানে দেখা গেল যে পারমাণবিক অস্ত্র আছে এবং আমাদের এই আমেরিকা তিনি ট্রাম্পকে সমর্থন করলেন মানে হলো তিনি তার চাকরি বাঁচাতে চান তিনি ট্রাম্পের বিরাট ভাজন হতে চান না এর মধ্যে দেখা গেল ট্রাম্পের যারা সমালোচনা করেছে এবং এই যুদ্ধের যারা সমালোচনা করেছে তাদের মধ্যে দেখা গেল এক ধরনের ঝগড়া শুরু হয়ে গেছে লরা লুমার থেকে শুরু করে আরো কিছু লোক আছে তারা যে টাকার স্টিভ যারা যুদ্ধের বিরোধিতা করছে তাদের সাথে এক ধরনের মারমুখী অবস্থানে চলে গিয়েছেন তো আমার মনে হয় যে ট্রাম্প এবং মানে তার যে যুদ্ধ দেহী অবস্থা যুদ্ধম দেহী যে গ্রুপ তারা সবাই এখন প্রস্তুত আমেরিকার পক্ষ থেকে যে ইরান ইসরায়েলকে সাপোর্ট করতে হবে ইসরায়েলকে সমর্থন দিতে হবে তার যুদ্ধের জন্য এদিকে দেশের ভিতরে কিন্তু ইসরায়েলের এই যুদ্ধ নিয়ে কোনো সমর্থন নেই বিশেষ করে মিডিয়াতে দেখানো হচ্ছে কিভাবে নেতানিয়াহু গত 30 বছর যাবত এই মিথ্যাচার করে যাচ্ছেন যে ইসরায়েল নিউক্লিয়ার ওয়েপন বা পারমাণবিক অস্ত্র তৈরির থেকে দেখা গেলো এক সপ্তাহ দূরে আছে বা মাস খানিক দূরে আছে এটা তিনি গত তিরিশ বছর যাবৎ বিভিন্ন সময় বলে এসছেন তো এটা নিয়ে অনেক ফান করা হচ্ছে এখন What happened with Iran? Weren't we about to make a nuclear deal? Wasn't our deal maker in chief making a deal to keep Iran from enriching uranium? Actually, didn't we have a deal before our deal maker in chief so wisely pulled us from that deal? Why did this have to go bomby on Iran now? And by next spring, at most by next summer, at current enrichment rates, they will have finished the medium enrichment and move on to the final stage. <gasps> Iran is months away from having a nuclear bomb, says Netanyahu, in 2012. Seriously, why did we have to bomb Iran now? Iran is so dangerous weeks away from having the fissile material for an entire arsenal of nuclear bombs. Holy shit, that's why Iran's only weeks away from having an entire arsenal of nuclear bombs says Netanyahu in 2015. <laughs> no seriously, I'm not being facetious. I really want to know why we had to bomb Iran now. We're going to show you Iran's secret nuclear files here's the warhead here's the bomb <laughs> and that's from 2018 তো এতে আমার মনে হয় না যে মানে ট্রাম্পের গ্রুপ বা কারো কোনো মাথা ব্যথা আছে তারা এগুলি যা শুনতেছে এটা মিডিয়া মিডিয়ার মতো কাজ করে যাচ্ছে তো আলটিমেটলি আমরা হয়তো যা দেখতে পাবো সেটা হলো যে আমেরিকা ইসরায়েলের সাথে যুদ্ধে জড়িয়ে পড়লো হয়তো এখন যা বাবা হচ্ছে হয়তো প্রথম দিকে আকাশ সীমা ব্যবহার করে কিছু হামলা করা হবে তারপরে ইসরায়েল হয়তো আমেরিকাকে চাপ সেখানে গ্রাউন্ড অফেন্সিভ করার জন্য বা যে বুটস অন দা গ্রাউন্ড করার জন্য অথবা আহ নিউক্লিয়ার ওয়েপন ইউজ করার জন্য কিন্তু আমার মনে হয় না যে আমেরিকান সরকার ওই পর্যন্ত যাবে কিন্তু আপাতত যা বোঝা যাচ্ছে যে যুদ্ধের দিকে এটা গড়িয়ে যাচ্ছে এবং এর মধ্যে আমরা আরেকটা খবর দেখলাম যে প্রেসিডেন্ট ট্রাম্প পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরের সাথে হোয়াইট হাউসে দেখা করেছেন তো এটা একটা ইন্টারেস্টিং ঘটনা কারণ আমেরিকার প্রেসিডেন্ট কখনো এরকম পাকিস্তানের সেনা প্রধানের সাথে দেখা করেননি সবসময় দেখা গেল যে রাষ্ট্রপ্রধানের সাথে আরেকজন রাষ্ট্রপ্রধানের সাক্ষাৎকার হয় এবং এর আগে যেসব সেনা প্রধানের সাথে আমেরিকার প্রেসিডেন্ট দেখা করেছেন তারা একই সাথে সেনা প্রধান এবং রাষ্ট্রপ্রধান ছিলেন ফলে সেটা দিক থেকে ঠিক ছিল কিন্তু বর্তমানে দেখা গেল যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের উপস্থিতিতেও বা শাহবাজ শরীফ বর্তমান থাকতেও দেখা গেল যে তিনি আসিম মুনিরের সাথে সাক্ষাৎকার করেছেন এবং এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে কূটনৈতিক মহলে আরো ইন্টারেস্টিং যেটা হলো যে আসিম মনির প্রেসিডেন্ট ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছেন বা বলছেন যে তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হোক ইত্যাদি তো নোবেল শান্তি পুরস্কার নিয়ে বাংলাদেশের মানুষ অলরেডি মানে সাফার করতেছে তারা দেখতেছে যে এক নোবেল শান্তি পুরস্কার বিজয়ীকে এনে যে সিন্দাবাদের ভূত এই ভূত খালে চেপে বসছে এই ভূত যে কি করবে বাংলাদেশে এখনো বোঝা যাচ্ছে না তবে বর্তমান এই ইরান যুদ্ধের পরিস্থিতিতেও আমরা তাকে কিছুই বলতে শুনিনি তিনি কি আসলে ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলতে পারবেন বা কিছু বলতে পারবেন যে কি শান্তি প্রতিষ্ঠা করলেন তিনি এবং বাংলাদেশেও যে অবস্থা এখন চলতেছে তাতে কোনোভাবেই আহ সেটাকে একটা শান্তিপূর্ণ অবস্থা বলা যাবে না তো যাই হোক ইরানের প্রসঙ্গে ফিরে আসি ইরানের এবং ইসরায়েলের যুদ্ধে দেখা গেল যে এখন আমার যেটা মনে হয় যে প্রিপারেটরি পিরিয়ড চলতেছে যে দুই পক্ষই প্রস্তুত নিচ্ছে প্রস্তুতি প্রস্তুত হচ্ছে ইরান ও ছাড় দিয়ে কথা বলবে না ট্রাম্পের যে পজিশন ছিল যে কমপ্লিট করতে হবে সেই তো আসলে ইরান কখনোই করবে না আগেও করেনি সারেন্ডার সারেন্ডার এখনো করার কোনো প্রশ্ন ওঠে না এবং ইরান সেরকম ভাবেই জবাব দিয়েছে আরেকটা হলো যে ইরান এবং ইসরায়েল তারা কেউই কিন্তু হামলা বন্ধ করেনি এটা চলতেছে ইরানও হামলা করতেছে ইসরায়েলও হামলা করতেছে কিন্তু ইসরায়েল যেহেতু ছোট একটা জায়গা তারা কতদিন ধরনের হামলা সহ্য করতে পারবে সেটা একটা ব্যাপার আরেকটা হলো যে যে ডিফেন্স সিস্টেম প্রতিরক্ষা ব্যবস্থা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে কিন্তু ইসরায়েলের যেটা বড় সুবিধা যে কারণে তারা আসলে এই ধরনের আক্রমণে এগিয়ে গিয়েছে সেটা হলো যে জর্ডান এবং সিরিয়া এই জায়গার আকাশ সীমা ব্যবহার করে দেখা গেল যে তারা ইরানের আক্রমণগুলি ঠেকিয়ে দিতে পারতেছে যেটা আগে কখনোই সম্ভব ছিল না তো এখন তারা বিভিন্ন দিক থেকে আসলে মানে ইরানকে কোন করার মতো একটা অবস্থা হয়েছে কারণ আফগানিস্তানও দেখা গেলো সেখানেও দেখা গেলো যে আমেরিকান ইনফ্লুয়েন্স আছে আমেরিকান সমর্থিত তালেবানরা এখন ক্ষমতায় এবং আফগানিস্তানে ইরানে আফগানিস্তানে আমেরিকার এয়ার বেস আছে পাকিস্তানও দেখা গেলো যে আমেরিকার সাথে বন্ধুত্ব আবার ইরাকেও আমেরিকান পাপেট সরকার ক্ষমতা এবং সেখানে আমেরিকান বেজ আছে সো ইরান এখন চারদিক থেকে এক ধরনের কোণঠাসা একমাত্র তার ওপেনিংস আছে রাশার সাথে কাস্পিয়ান সাগরের মধ্য দিয়ে তো সেটা না থাকলে ইরান আসলেই খুব বিপদে পড়ে যেত তো আপাতত আমার মনে হয় যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ সেটা সহজে থামবে না আমরা দেখা গেল যে ট্রাম্প যে দুই সপ্তাহের কথা বলছেন এর মধ্যে আরো অনেক ঘটনা ঘটতে পারে এবং এই যুদ্ধ দেখলো দুই সপ্তাহ আগেই হয়তো আরো খারাপ দিকে টার্ন নিতে পারে তো দেখা যাক সামনের দিকে কি ঘটে আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ